খবরদার আপনি যেন বেলালকে দিয়ে আর Azan দেবেন না। বলে কেন Azan দেব না? সমস্ত কাফেররা বলা বলি করে বেলালের Azan এর লফজ ঠিক হয় না, সিনার সিন উচ্চারণ করতে পারে না, বেলাল কেমন করে Azan দেয়? এই Azan শুনে সমস্ত কাফেররা অট্ট হাসি দেয়। অতএব নবীজি গো, আপনি বেলালকে দিয়া আর মসজিদে নববীতে Azan দিবেন না। এশার নামাজ পড়িয়া নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবারা, সমস্ত সাহাবারা বসো, আজকে তোমাদের সাথে আমার একটু পরামর্শ আছে। পরামর্শ কি? আল্লাহর নবী কিছুক্ষণ পরে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল তুমি আর Azan দিও না, তুমি Azan দিলে কাফেররা বলা বলি করে, তোমার লফজ ঠিক হয় না। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দে কান্দে, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমি আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া থাকি কেমন করিয়া। আমি যখন হাইয়া আলাস সালাহ কই, হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে আমি যখন ডান দিকে তাকাই, আমি লক্ষ্য করে দেখি নবী আমার তার হুজরার ভিতরে থেকে বাহির হইয়া আসতেছে। আমি যখন হাইয়া আলাল ফালা বলি, আমি তখন বাম দিকে তাকাই, বাম দিকে তাকানোর পরে বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইয়া দেখি নবী আমার মসজিদ নবীর দিকে প্রবেশ করেছে। এই দৃশ্য দেখে দেখে আমি Azan দেই, আর আমার নবীজি বলতেছে, বেলাল তুমি Azan দিও না, তাহলে মসজিদ নবীতে কে Azan দেবে? বলে মসজিদ নবীতে আজকে থেকে Azan দেবে হলো উম্মে মাকতুম, অন্য সাহাবী, অন্ধ সাহাবী উম্মে মাকতুম Azan দেবে। হযরত বেলাল কোনো কথা বললেন না। ওই দিন এশার নামাজ পড়িয়া হযরত বেলাল আর বাড়ি গেলেন না, সারাটা রাত মসজিদ নবীর বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে আর কান্দে। যখন ফজরের নামাজের টাইম হইয়া যায়, উম্মে মাকতুম শুনলে তো কণ্ঠ দিয়া যখন Azan শুরু করে দিল, মুসলমান বাইরা রে, Azan দিল, এক ঘন্টা অতিবাহিত হয়ে যায়, ইয়ার পরে সুবে সাদেক হয় না। এক ঘন্টা পর যখন সুবে সাদেক হয় না, 2 ঘন্টা হয়ে যায়, সুবে সাদেক হয় না, 3 ঘন্টা পার হয়ে যায়, সুবে সাদেক হয় না। এত সুন্দর করে উম্মে মাকতুম Azan দিলেন। 3 ঘন্টা পরে জিবরাইল আসলেন, নবীজি গো, আজকে কেন মসজিদে নববীতে Azan হয় না? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, আজকে তো শুনলে তো কণ্ঠ দিয়ে Azan হয়েছে, কি বলতেছো Azan হয় নাই? আজকে তো শুনলে তো কণ্ঠ দিয়ে মসজিদে নববীতে Azan হয়েছে। বলে Azan টা আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছে নাই। আজকে নিগম মাতুন সোনার মদিনা, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওয়াফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল বেহুশ হইয়া, কান্দিয়া কান্দিয়া তারা মাটিতে লোটায়, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায়। আজকে নিগুমাতুন জারি সোনার মদিনায়, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজির ওয়াফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া তারা মাটিতে লুটায়, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায়। পড়েন না, পড়েন না। আজকে নিগুমাতুন জারি সোনার মদিনায়, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায়। হযরত বেলাল বাজান রে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। জিবরাইল ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহু আকবার কন। যতক্ষণ পর্যন্ত বেলাল না Azan দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবে সাদেক করবে না। সুবহানাল্লাহ। দেখেন আশেকে রাসূলকে আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন করে সম্মান দেয়। মুসলমান ভাইরা রে, হযরত বেলাল বারান্দায় কান্দে। নবী আমার ডাক দিয়ে বললেন, বেলাল তাড়াতাড়ি আয়, মসজিদে নববীতে Azan দে। হযরত বেলালকে যখন ডাকা হলো, হযরত বেলাল বাগান রে তার সুললিত কণ্ঠ দিয়ে Azan দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে সুবে সাদেক হইয়া যায়। ওই দিন আল্লাহর নবী ছোট্ট সূরা দিয়ে বাগান রে 2 রাকাত নামাজ পড়ায় দেয়। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর যে বেলাল ইসলামের জন্য এত কিছু করলো, সেই বেলালকে কেন নবীজি Azan দিতে নিষেধ করলেন? আল্লাহর নবী এই জন্য বেলালকে Azan দিতে নিষেধ করলেন, কারণ বেলালের দাম আমার আল্লাহর কাছে বাইরে যায়।
বেলালের দাম আমার আল্লাহর কাছে বাইরে যাক। সেই জন্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেলালকে Azan দিতে নিষেধ করলেন। তামাম সাহাবীদেরকে জানাই দিলেন, সাহাবারা দেখো আমি বেলালকে দিয়ে কি জন্য Azan দেই, কারণ বেলালের Azan শুধু আমি নবীজির কাছে প্রিয় না, আমার আল্লাহর কাছেও বেলালের Azan প্রিয়। তাই আশেকের রাসূল হইতে হলে বাদাম এইরকম আশেক রাসূল হইতে হবে। ধরে বলেন ঠিক কিনা? এইরকম আশেক রাসূল যদি আমি আপনি হতে পারি, তাহলে মুসলমান ভাইরা রে, আমার আপনার জন্য মৃত্যুর পরে জান্নাতটা বাজেট হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এবার বাদান আব্দুর রহমান জামি কিন্তু বাদান রে ওই যে রুমালের ভিতরে রুমাল দিয়ে ডাইকা রাখছে, চেহারাটা সুন্দর হয়ে গেছে, কথা মনে আসেনি। আল্লাহর ওলিকে ডাক দা বললেন, আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা না দিলে আপনার যাইতে দেব না, কারণ আপনার পরিচয়টা দিতে হবে। আপনার নাম কি, আপনি কোথায় থেকে আসছেন? সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ডাক দা বলল, আমি মানুষ না, আমি হইলাম ফেরেশতা, আমি চতুর্থ আসমানের নাম আমার মারুফ ফেরেশতা। বলে আপনি কি জন্য আসলেন? বলে আমি কি জন্য আসলাম, উনি আশেকে রাসূল, আশেকে রাসূল, কিন্তু চেহারাটা যে তার বদমেজাজি দেখলাম, চেহারাটা যে সুরের আকৃতি দেখছেন, হঠাৎ করে বাজান রে কি হৃদয় বিদারক ঘটনা। সে আশেকে রাসূল, আমাদের দেশের মানুষ অনেক আশেকে রাসূল, হজ করার জন্য মদিনায় যায়, নিজের মেয়েকে ফাঁকি দিয়া নিজের সন্তানকে সমস্ত জমি লেখা দিয়া যায়। এরকম বাদান বাবা জোরে বলেন, আপনাদের মহিষা মুড়া আছে কি নাই? কথা কয় না। আমার আব্বার চেহারাটা সুন্দর হইয়া গেল, কারণ কি বলেন? আপনি কেমন করে আমার আব্বার চেহারাটার ভিতরে হাত লাগাইলেন? আমার আব্বার চেহারাটা এত সুন্দর হয়ে গেল, কারণ বুঝতে পারলাম না। বলে চেহারাটা যে সুন্দর হয়ে গেল, আপনার বাবা নবীরে মহাব্বত করছে, নবীর উপর সর্বসময় দরুদ পড়ছে, এই হাতটা যে চাপ দিয়ে দিলাম এটা হলো তার আমল, এটা হলো তার নেক আমল। নবীজিকে মহাব্বত করিয়া নবীর উপর দরুদ পড়ার কারণে, এই আমলটার কারণে তার মুখের ভিতরে হাতটা মেরে দিছি। বলে আমার আব্বার চেহারাটা শুয়োরের আকৃতি হইল কেমন করে? বলে ওটা তার বদ আমল ছিল, এই বদ আমলের কারণে চেহারাটা এরকম হয়ে গেছে। তাই তামাম পৃথিবীর সমস্ত আশেক রাসূলকে জানাইছে, তুমি যত বড় আশেক রাসূল হও না কেন, সত্যিকারের যদি তুমি আশেকে রাসূল না হইতে পারো, দুনিয়াতে তুমি আশেকে রাসূল কয়া স্লোগান দিতে পারো, সত্যিকারের যদি তুমি আশেকে রাসূল না হও, মৃত্যুটাও তোমার শুয়োরের আকৃতি হয়ে যাবে। চিৎকার করে বলেন ঠিক কি না? তাই মুসলমান ভাইরা রে, ও মহিষামুড়ার ভাইরা, তাই হাতে ধরে কই, পায়ে পড়ে কই, নবী আর পৃথিবীতে আসবে? জোরে বলেন আসবে? আরো জোরে কোন আসবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো বাজান রে নবীর ওয়ারিশ। নবী পৃথিবীতে আর আসবে না। এই মহিষামুড়া ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকাইবেন, এরা হলো বাজান রে নায়েবে নবী। আলেমদের চেহারার দিকে তাকাইবেন, এরা হলো বাজান রে নবীর ওয়ারিশ। আলেমদের চেহারার দিকে যদি নেক নজর দিয়ে তাকান, আমার আল্লাহ রব্বুল আলামিন সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। তাই আল্লাহ বলছে ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে যদি ভালোবাসো আমি আল্লাহ তোমারে তিনটা পুরস্কার দেব। জোরে বলেন কয়টা? এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তোমার সাথে থাকবো। দুই নাম্বার, রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দেব। আশেকে রাসূল যদি হতে পারেন বাবা, তাই আল্লাহ বলছে ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে যদি ভালোবাসো, আলেমদেরকে যদি মহব্বত করো, আমি আল্লাহ তোমারে তিনটা পুরস্কার দেব। কয়টা? এক নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তোমার সাথে থাকবো। আল্লাহ যদি সাথে থাকে আমার আপনার ভয় আছে? জোরে বলেন, চিন্তা আছে? আল্লাহ সাথে থাকলে আমার আপনার ভয়ও নাই, চিন্তাও নাই। তার বাস্তব প্রমাণ হলো নবীজি কালেমার দাওয়াত দেয়, বিরোধিতা করে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব। এক পর্যায়ে বিরোধিতা করতে করতে বললেন, মোহাম্মদ, বাপদাদার ধর্মের উপর চুনকালি মাইরো না, মক্কাতে তোমার প্রেসিডেন্ট বানাইয়া দেব। আল্লাহর নবী বললেন, আমি যদি মক্কাতে প্রেসিডেন্ট হই, স্বরাষ্ট্রমন্ত্রী হবে কে? বলে উতবা। তথ্যমন্ত্রী হবে কে? বলে সাইবা। খাদ্যমন্ত্রী হবে কে? বলে আবু জেহেল। বলে দেশের 12টা বেজে যাবে, সব ঋণ আমার কান্দে তুলে দিয়ে বলবে মোহাম্মদ দুনিয়ার সমস্ত সম্পদ মেরে খাইছে, অতএব আমি মানুষের আইন মানি না, আইন মানি হলো আল্লাহর। সুবহানাল্লাহ কন। আপনি আইন মানেন কার? আরো জোরে বলেন। যখন বলছে আমি আইন মানি আল্লাহর, তখন আবু জেহেলের মাথায় থেকে নিয়ে পাও পর্যন্ত একবারে বাদান বিদ্যুতের মতো শর্ট করছে। দেখলেন মোহাম্মদকে আর দুনিয়ায় বাঁচায় রাখা যায় না। জোরে বলুন, বাঁচানোর মালিককে? আরো জোরে কন। ওই জামানার বড় সন্ত্রাসী, তার নাম হলো হাবিব ইবনে মালিক।
তার কাছে একটা পত্র লেখলো, চিঠি লেখলো, বন্ধু 1000 সৈন্য নিয়ে আপনি মক্কাতে আসেন। বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালেব। এই মুহাম্মাদকে দুনিয়ায় থেকে বিদায় করা লাগবে। আল্লাহর নবীকে মারার জন্য ওই জামানার বড় সন্ত্রাসী হাবিব ইবনে মালিককে যখন মক্কাতে নিয়ে আসলেন, এবার জাবালে আবু কুবাইজের পাহাড়ের উপরে স্বর্ণ দিয়ে বাদান আবু জেহেল দুইটা চেয়ার বানাইছে। একটা চেয়ারে বসবে হলো আবু জেহেল, আর একটা চেয়ারে বসবে হলো হাবিব ইবনে মালিক। এবার 1000 সৈন্য নিয়ে এসে যখন বাদান ওই জাবালে আবু কুবাইজের উঁচু চেয়ারের উপরে বসছে, বসার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক জিজ্ঞেস করলেন, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালেব, সেই মোহাম্মদ থাকে কোথায়? মা নাই, বাবা নাই, ইতিম, তার সাথে কেন আপনার বিরোধিতা? আবু জেহেল ডাক দেখায়, বন্ধু এক আল্লাহর কথা বলে। কার কথা বলে? আল্লাহর কথা বলে দেখে বিরোধিতা বলে। হ বলে, তাহলে ধরে নিয়ে এসো। কয় এত মানুষ যাওয়া যাবে না। আবু জেহেল বড় চালাক নেতা ছিল, কথা কন ঠিক কিনা? কয় এত মানুষ যাওয়া যাবে না, 4 থেকে 5 জন লোক রাতের অন্ধকারে গিয়ে তারে ধরে নিয়ে আসা লাগবে, এখানে এসে কোনো কথা বলা যাবে না, সরাসরি অ্যাকশন। এবার 5 জন সৈন্য পাঠাইছে, গেটের কাছে গিয়া যখন টোকা মারছে, চাষিমা বুঝতে পারছে আমির হামজার বিবি, দৌড়া এসে ডাক দিয়ে বললেন, বাদান মোহাম্মদ, এই মুহূর্তে বাড়ি থেকে বাহিরে হইও না, আমি গোপন সংবাদের মাধ্যমে শুনতে পারছি হাবিব ইবনে মালিক 1000 সৈন্য নিয়ে এসে তোমার ধরে নিয়ে মেরে ফেলাইব। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চাষিমা আপনি আমার জন্য দোয়া করবেন, আমি একা একা যাব না, আমার সাথে আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার এসে যখন টোকা মারলেন, আল্লাহর নবী আস্তে করে ভিতর থেকে বাহিরে হইলেন। 5 জন সৈন্য ঘেরা করলেন, আপনি মোহাম্মদ? বলে হ্যাঁ। কালেমার দাওয়াত দেন? বলে জি। সত্যি কি নবী হয়েছেন? বলে হ্যাঁ। সত্যিকারের যদি নবী হইয়া থাকেন এই মুহূর্তে আপনার সাথে কোনো বিরোধিতা নাই, চলেন যাই আপনাকে নিয়ে যাব। বলে কোথায় নিয়ে যাবেন? বলে চলেন যাই জাবালে আবু কুবাইজের পাহাড়ের উপরে আমাদের লিডার আসছে। আল্লাহর নবীকে নিয়ে যখন দুইজন পিছনে আর তিনজন সম্মুখে, এইভাবে যখন নবীজিকে নিয়ে দুই চেয়ারের মাঝখানে যখন দাঁড়াইছে, হাবিব ইবনে মালিক একবার নবীজির চেহারার দিকে তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। বারবার তাকানোর পরে নবীজির চেহারার ভিতরে কি পাইয়া যায়, হাবিব ইবনে মালিক বাদান রে স্বর্ণের চেয়ার থেকে লাফ দিয়া দাঁড়ায়া যায়।
আবু জেহেল ডাক দেখায়, বন্ধু দাঁড়াইলেন কে? হাবিব ইবনে মালিক ডাক দেখায়, আবু জেহেল রে, তোর চোখ নাই তাই তুই দেখোস না, দুধের মধ্যে আলতা দিলে যত সুন্দর দেখা যায় তার চেয়ে বেশি সুন্দর দেখা যায় ওই নবীরে। যেই নবীরে তুই ভাড়া করে নিয়ে আইছে, ওই নবীরে আমার পক্ষে মারা সম্ভব না। আমি আগে নবীরে দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে আমি নবীরে মারব না, ইমান নিয়ে বাড়ি যাও। দুই নেতার ভিতরে যখন কথা কাটাকাটি শুরু হয়ে যায়, হাবিব ইবনে মালিক ডাক দে বলে, না, আমি আগে প্রশ্ন করব। আবু জেহেল কয়, এত টাকা কন্টা, আপনার প্রশ্ন করা যাবে না, সরাসরি অ্যাকশনে যান। হাবিব ইবনে মালিক কয়, অ্যাকশনে যাব না। আবু জেহেল কয়, অ্যাকশনে যা না। হাবিব ইবনে মালিক কয় না। যখন কথা কাটাকাটি শুরু হইয়া যায়, আল্লাহর নবী দৌড়ায় যাইয়া হাবিব ইবনে মালিককে বাদান রে এবার বললেন, ঠিক আছে চলেন, এই মুহূর্তে আপনি কি করবেন, প্রশ্ন করবেন না চলে যাব? আল্লাহর নবীকে বুকের সাথে জড়ায় ধরে ডাকতে বললেন, নবী গো, আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায়, আপনাকে দেখিতে মনে চায়, প্রাণের নবীজি আপনাকে দেখিতে মনে চায়। আপনাদের বুঝি চায় না? না, আপনাকে দেখিতে মনে চায়, প্রাণের নবীজি আপনাকে দেখিতে মনে চায়। নবী ওই না মরুর দেশে আইল মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ প্রাণের নবীজি আপনাকে দেখিতে মনে চায়। পারেন আপনাকে দেখিতে মনে চায়, প্রাণের নবীজি আপনাকে দেখিতে মনে চায়। দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। হাবিব ইবনে মালিক আল্লাহর নবীরে দুইটা প্রশ্ন করবে, এবার দুইটা প্রশ্নের উত্তর নবীজি যখন দিয়া দিবে, দেখেন কি হৃদয় বিদারক ঘটনা। এদিকে বন্ধু আব্দুর রহমান জামির নেক আমল ছিল, নবীজিকে ভালোবাসতেন, নবীর উপর দরুদ পড়তেন, সেই জন্য মৃত্যুর পরে ওই দরুদ এসে তার মুখটাকে বাদাম চুমকাইয়া দিছে। সেই জন্য দুনিয়াতে যারা নেক আমল করবে, মৃত্যুর পরে আল্লাহ তাদের আমল নামাটা ডান হাতে দিয়ে দিবে, পুলসিরাত বিদ্যুতের মতো পার হওয়া যাইবে। জোরে বলেন মারহাবা।
তাই আজকে যারা কোরআনের মাহফিল বেহেশতের বাগানে আসছেন বাদান, এই যে মাদ্রাসাটা দেখতেছেন, এই মাদ্রাসাটা বাদান রে, এই মাদ্রাসায় ইতিম অসহায় ছাত্র লেখাপড়া করে। ও মুসলমান, যেই ছাত্র লেখাপড়া করে, এই ছাত্ররা যখন বাদান রে রাস্তা দিয়া যায়, ফেরেশতারা ছাত্রদের পায়ের নিচে নূরের পর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ কোন। এই যে পাশেই বন্ধু 24 ঘন্টা মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হয়, আর এই যে পাশেই কবরস্থান, সোয়াবগুলা যাইয়া এই কবরস্থানের সমস্ত মাইয়াতগুলা পায়। আর আজকে যদি মহিষামুড়ার লোকজন বাদান রে বাড়ির ভিতরে ঘুমাইয়া থাকে, মাহফিলে যদি না আসে, চোখে দেখা কবর আযাবে। মাওলানা তারেক জামিল সাহেব লেখে, যে এলাকার ভিতরে কোরআন হাদিসের আলোচনা হয়, মা বাবার রুহগুলা এসে মাহফিলের চতুর্পাশে ইতিমের মতো দাঁড়ায় থাকে, দেখি আমার সন্তান আমার জন্য আজকে কিছু করে কিনা। যদি বাবার জন্য কিছু করেন, এই রুহগুলা বলতে থাকবে, বেটারে তুই যেদিন মরে যাবি তোর সন্তানরাও যেন তোর জন্য কিছু করে। আর যদি বাদান কিছু না করেন, ওই রুহগুলা বলতে থাকবে, বেটারে তুই যেদিন মরে যাবি তোর সন্তানরাও যেন তোর জন্য কিছু না করে। তাহলে কি আপনারা বাবা মার নেক দোয়া চান, রুহানি দোয়া চান, নাকি বদ দোয়া চান? বাবা মার রুহানি দোয়া কে কে চান দুই হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আরে সবাই বাদান রে মা বাবার রুহানি দোয়া চান। আমি দেখতে চাই কার কার মা আর বাবা নাই, তারাই বাদান রে একটু হাত তুলে দেখাইবেন বাবা। আল্লাহর ওয়াস্তে যাদের মা আর বাবা নাই, ও বন্ধু 20টা মিনিটের ভিতরে বাদান রে, ও বন্ধু 10টা মিনিটের ভিতরে বাদান রে, 10:30টায় প্রধান বক্তা আসবে, এই 10:30 পর্যন্ত বাদান আমি আপনাদের মাঝে আছি। বাদান হাত নামান, অনেকের মা নাই বাবা নাই, দেখেন বাদান রে আমি আপনাদের বাকি আলোচনা শোনাবো। এর আগে বাদান সময় যেহেতু অল্প, তাই বাদান রে বিস্তারিত আলোচনা নাও করা যাইতে পারে, তাই যতটুকু আলোচনা করলাম তার ভিতর থেকে বাদান বুঝে নিবেন। এই আলোচনার মাঝখানে ইতি টেনে আপনাদের কাছে বাদান রে আমি 10টা মিনিট, 15টা মিনিট, 20টা মিনিট লাস্ট পর্যন্ত বাদান 10:30 পর্যন্ত সময় চাই। আল্লাহর নবীর মাদ্রাসার জন্য, এই নায়েবে নবীদের জন্য, মা যাদের বাইসা নাই, বাবা যাদের বাইসা নাই, ওই মা আর বাবার রুহের মাগফিরাতের জন্য বাদান রে আমি আপনাদের কাছে 30 জন লোকের কাছে বাদান রে সর্বপ্রথম আবদার করব। ও বন্ধু জোরে বলেন কোরআন শরীফ কয় পারা? জোরে বলেন কয় পারা? কোরআন শরীফ হলো 30 পারা।